নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুধ পুলি পিঠার রেসিপি। কিভাবে খুব সহজে নরম তুলতুলে দুধ পুলি তৈরি করা যায় সেটি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ আতপ চালের গুঁড়ো নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটিকে মাখতে থাকবো। হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে মাখতে থাকবো। যতটা ভালোভাবে মাখা যায় সুন্দর করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে একটা সাইডে ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর আমি নারকেলের পুর তৈরি করে নেব। নারকেলের পুর তৈরি করার জন্য আমার দুটো নারকেল লাগবে। তো আমি ভালোভাবে নারকেলগুলোকে কুড়িয়ে নিলাম। কুড়িয়ে নেওয়ার পর যখন আমার কোড়ানো হয়ে গেছে তখন এটা একটা প্যানের মধ্যে দিয়ে তারপর কিছুটা পরিমাণ আমি এর মধ্যে গুড় দিয়ে দেব। আমার কাছে ঝোলা গুড় ছিল তো আমি সেটাই দিয়ে দিলাম, তোমরা চাইলে পাটালিও দিতে পারো। তো সেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পর মিডিয়াম আঁচে পনেরো মিনিট রান্না করে নেব। তো আমার নারকেলের পুর রেডি। আমি এবার এক এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি পুলিগুলো তৈরি করে নেব। পুলি তৈরি করার জন্য কিছুটা পরিমাণ লেচি কেটে হাতের সাহায্যে গোল করে তার মধ্যে পুর ভরে দিয়ে মুখটা ভালোভাবে সিল করে দিতে হবে। এইভাবে আমি অনেকগুলো পুলি তৈরি করে নিয়েছি। বিভিন্ন রকম ডিজাইনের করা যায়, তো আমি এখানে দুই রকমের ডিজাইনের তৈরি করে নিয়েছি পুলিগুলো। এইভাবে আমি অনেকগুলো পুলি তৈরি করে নিয়েছি। পুলিগুলো তৈরি হয়ে গেলে এবার আমি দুধ জাল দিতে বসিয়ে দিলাম। এই দুধের মধ্যে কিছুটা পরিমাণ এলাচ থেতো করে দিয়েছি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর যখন দুধটা ফুটে আসবে, দুধটাকে ভালোভাবে ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। যখন দুধটা ভালোভাবে গাঢ় হয়ে আসবে তখন আমি একে একে পুলিগুলো সব দুধের মধ্যে দিয়ে দেব এবং যতক্ষণ না সেদ্ধ হচ্ছে হালকা হাতে নাড়তে থাকবো, বেশি নাড়াচাড়া করা যাবে না। তো সমস্ত পুলিগুলো আমি এখানে দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপর দুধটা ফুটতে থাকলো। তারপর ভালোভাবে ফুটিয়ে নিয়ে যখন দেখব পুলিগুলো উপরে ভেসে আসছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণ পাটালি গুড় দিয়ে দেব। তার জন্য গুড় আমি গ্রেট করে নিলাম। গ্রেট করার পর দুধের মধ্যে সমস্ত গুড়টুকু দিয়ে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দেব। এবার নিজে নিজে গুড়টা গলে যাবে। তারপর আরেকবার নাড়াচাড়া করে করে নিলে আমার রেডি দুধ পুলি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.